আসসালামু আলাইকুম লেডিস অ্যান্ড জেন্টলম্যান মাই ডিয়ার লাভলি অ্যান্ড ওয়েল ইউশ ব্রাদার্স অ্যান্ড সিস্টার্স হোপ ইউল ফিট অ্যান্ড ফাইন অ্যান্ড আলহামদুলিল্লাহ আমলসো ডিং গ্রেট বাই দ্য আল্লাহ সো টুডে আমরা হচ্ছে আজকে পাঁচশো বেসিক সেন্টেন্সেস ডেলি ইউজ হয় এরকম সেন্টেন্সেসের পাঁচ নম্বর ক্লাসে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আর আজকের ক্লাস টপিকস হচ্ছে আমাদের ভিতরকার যাপিত ভালোবাসা প্রকাশের সবচাইতে সেরা কিছু বাক্য কীভাবে আপনার ভালোবাসা প্রকাশ করবেন সেইটার সবচাইতে সেরা ক্লাসটা হচ্ছে আজকে আজকের ক্লাস শেখার পর আপনি আপনার চাপিত ভালোবাসাকে আপনি আপনার অন্তরের অনুভূতিকে প্রকাশ করতে পারবেন সবচেয়ে সেরা উপায়ে সো লেটস গেট স্টার্টেড দ্য ফার্স্ট সেন্টেন্স সেন্টেন্সেস তুমি আমার জন্য পৃথিবীর মতো গুরুত্বপূর্ণ ইউ মিন দ্য ওয়ার্ল্ড টু মি তুমি আমার জন্য পৃথিবীর মতো গুরুত্বপূর্ণ ইউ মিন দ্য ওয়ার্ল্ড টু মি ইউ মিন দ্য ওয়ার্ল্ড টু মি তুমি আমার জন্য পৃথিবীর মতো গুরুত্বপূর্ণ ইউ মিন দ্য ওয়ার্ল্ড টু মি ইউ মিন দ্য ওয়ার্ল্ড টু মি আমার আম্মাকে বলবেন আব্বাকে বলবেন রাইট দুই নম্বর হচ্ছে আমি তোমার সাথে কাটানো প্রতিটা মুহূর্তকে ভালোবাসি আই চের ইস এভরি মোমেন্ট উইথ ইউ আই চ্যার ইস এভরি মুমেন্ট উইথ ইউ আমি তোমার সাথে কাটানো প্রতিটা মুহূর্তকে ভালোবাসি আই cherish এভরি মোমেন্ট উইথ ইউ আই cherish এভরি মুমেন্ট উইথ ইউ আমি তোমার সাথে কাটানো প্রতিটা মুহূর্তকে ভালোবাসি আই চ্যারিশ এভরি মোমেন্ট উইথ ইউ নাম্বার থ্রি ইজ প্রতিদিন তোমার প্রতি আমার ভালোবাসা আরও গভীর হয় মাই লাভ ফর ইউ গ্রোজ every এভরিডে <coughs> প্রতিদিন তোমার প্রতি আমার ভালোবাসা আরও গভীর হয় মাই লাভ ফর ইউ গ্রোজ স্ট্রঙ্গার এভরিডে মাই লাভ ফর ইউ গ্রোজ স্ট্রংগার এভরিডেই প্রতিদিন তোমার প্রতি আমার ভালোবাসা আরও গভীর হয় মাই লাভ ফর ইউ গ্রোজ স্ট্রংগার এভরিডেই মাই লাভ ফর ইউ গ্রোজ স্ট্রংগার এভরিডেই রাইট নাম্বার ফোর ইজ আমি আমার জীবনে তোমাকে পেয়ে অনেক কৃতজ্ঞ আমি আমার জীবনে তোমাকে পেয়ে অনেক কৃতজ্ঞ আই এম সো গ্রেটফুল টু হ্যাভ ইউ ইন মাই লাইফ আই এম সো গ্রেটফুল টু হ্যাভ ইউ ইন মাই লাইফ আমি আমার জীবনে তোমাকে পেয়ে অনেক কৃতজ্ঞ তাহলে কি হবে আই এম সো গ্রেটফুল টু হ্যাভ ইউ ইন মাই লাইফ আই এম সো গ্রেটফুল টু হ্যাভ ইউ ইন মাই লাইফ তোমার আম্মাকে বলবেন আব্বুকে বলবেন যে আমি আমার জীবনে তোমাকে পেয়ে অনেক কৃতজ্ঞ আই অ্যাম সো গ্রেটফুল টু হ্যাভ ইউ ইন মাই লাইফ রাইট নাম্বার ফাইভ ইজ আমি তোমাকে ছাড়া আমার জীবন কল্পনাও করতে পারি না আই ক্যান্ট ইমাজিন মাই লাইফ উইদাউট ইউ আই ক্যান্ট ইমাজিন মাই লাইফ উইদাউট ইউ আমি তোমাকে ছাড়া আমার জীবন কল্পনাও করতে পারি না আই ক্যান্ট ইমাজিন মাই লাইফ উইদাউট ইউ আই ক্যান্ট ইমাজিন মাই লাইফ উইদাউট ইউ আই can't ইমাজিন মাই লাইফ উইদাউট ইউ আমি তোমাকে ছাড়া আমার জীবন কল্পনা করতে পারি না নাম্বার সিক্স ইজ তুমি আমার আনন্দের কারণ তুমি আমার আনন্দের কারণ ইউ আর দ্য রিজন ফর মাই হ্যাপিনেস ইউ আর দ্য রিজন ফর মাই হ্যাপিনেস তুমি আমার আনন্দের কারণ আমুকে বলুন তুমি আমার আনন্দের কারণ ইউ আর দ্য রিজন ফর মাই হ্যাপিনেস ইউ আর দ্য রিজন ফর মাই হ্যাপিনেস মাই মাদার মাই মম তুমি আমার আনন্দের কারণ ইউ আর দ্য রিজন ফর মাই হ্যাপিনেস ইউ আর দ্য রিজন ফর মাই হ্যাপিনেস নাম্বার সেভেন ইজ আমি তোমাকে চিরকাল ভালোবাসবো যা কিছুই হোক না কেন আমি তোমাকে চিরকাল ভালোবাসবো যা কিছুই হোক না কেন সো আই লাভ ইউ ফর এভার নো ম্যাটার হোয়াট হ্যাপিনেন্স আই উইল লাভ ইউ ফর এভারঅল নো ম্যাটার হোয়াট হ্যাপেন্স আমি তোমাকে চিরকাল ভালোবাসবো যা কিছুই হোক না কেন আমি তোমাকে চিরকাল ভালোবাসবো যা কিছুই হোক না কেন আই উইল লাভ ইউ ফর এভার নো ম্যাটার হোয়াট হ্যাপেন্স আই উই লাভ ইউ ফর এভার নো ম্যাটার হোয়াট হ্যাপেন্স আই লাভ ইউ ফর এভারঅল নো ম্যাটার হোয়াট হ্যাপেন্স সো মাই ডেয়ার বেলাশন সিস্টার্স থ্যাংক ইউ ফর ওয়াচিং দিস ফুল ভিডিওজ অ্যাকচুয়ালি এইগুলোই হচ্ছে সেরা সেন্টেন্সেস হ্যাঁ যেগুলো ব্যবহার করে আপনি আপনার অনুভূতিকে আপনি আপনার ভালোবাসাকে এক্সপ্রেস করতে পারেন প্রকাশ করতে পারেন রাইট সো হোপ দ্যাট দিস ভিডিও উইল বি হেল্পফুল টু ইউ অ্যান্ড ইউ উইল এনজয় দিস ভিডিওস ইফ ইউ এনজয় দিস ভিডিওজ ইফ ইউ ক্যান লার্ন সামথিং ফ্রম মি প্লিজ লাইক মাই ভিডিওস সাবস্ক্রাইব মাইব চ্যানেল টু গেট আপডেট দিস কাইন্ডস অফ রান্নিং ইংলিশ ভিডিওস ৰাইট চ' থেংক ইউ ছ' মচ এগেন টেক কেয়াৰ অফ ইউৰ চেল্ফ প্ৰিফৰ্ম স্লাম বাই বাই